Welcome to D X N. Good morning D X N.
যদি আপনার আপলাইন আপনার ডিএক্সএন এর আইডি খুলে দিয়ে থাকে অথবা আপনি নিজে যদি ডিএক্সএন এর আইডি খুলে থাকেন, তাহলে আপনি আইডি খুলবার সময় আপনার জিমেলে জিমেল অ্যাকাউন্ট দিয়েছিলেন, সে জিমেল অ্যাকাউন্টে আপনার ডিএক্সএন ইওয়ার্ল্ড থেকে একটা এস এম এস গেছে। এখন সেই এস এম এসটা এরকম, লক্ষ্য করুন। এখন এই এস এম এস এ কি দেখা যায় একটু লক্ষ্য করুন। এই যে S M S A distributor code এবং মেম্বার কোড বা অথবা ডিস্ট্রিবিউটর কোড, অ্যাক্টিভেশন কোড, এই দুইটা জিনিস গেছে। এখন এই দুইটা জিনিস আপনি আপনার খাতায় কপি করে নেবেন অথবা লিখে নেবেন। এটা আমার ফার্স্ট টাইম লগ ইন করার জন্য, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। তো এখন ফার্স্ট টাইম লগ ইন করার জন্য আমি আপনি ক্রোম ব্রাউজার অথবা যে আপনার অ্যাপস আছে ডিএক্সএন অ্যাপস ডাউনলোড দিয়ে রাখছেন, সেই অ্যাপসে প্রবেশ করবেন। আমি অ্যাপসে প্রবেশ করলাম, এখন গেট স্ট্যান্ডার্ডে গেলাম। যাবার পরে এখন আমি এইখানে থ্রি ডটে অথবা এখানে অথবা এখানে না, থ্রি ডট অথবা এখানে দুই জায়গা টাচ করলে কি আসে দেখেন, এই যে বিকেম ইয়ে ফার্স্ট টাইম লগ ইন, এই যে ফার্স্ট টাইম লগ ইন যেখানে আছে এখানে আমরা টাচ করব। এখন ফার্স্ট টাইম লগ ইনে টাচ করার পরে আমি কিছুক্ষণ আগে যে ডিস্ট্রিবিউটর কোডটা দেখেছিলাম সেই নাম্বারটা আমি এখানে টাচ করব, টাইপ করব। এই যে টাচ আইডিটা লেখা হয়ে গেছে। এখন দেখেন এখন কি দেখা যাচ্ছে, এখন এখানে আসছে কি activation code, new password, confirm password. এখন এখানে activation code, new password, confirm password এইগুলো বসা দিয়ে যদি সাবমিট করে দিয়ে আমার ফার্স্ট টাইম লগ ইন কিন্তু হয়ে যাবে। কিন্তু অনেক সময় আমাদের মোবাইলে এস ওই অ্যাক্টিভেশন কোড অথবা জিমেলে কোনো মেসেজে যায় না। সেটা কেমন, সেটা কেন যায় না? সেটা অনেক সময় এখানে দেখেন, এখানে কি বলতেছে সাত দিন, এখানে যেটা বলতেছে সেটা হচ্ছে আপনার আইডিতে যদি আইডি করার পরে যদি সাত দিন এক্সপায়ার হয়ে যায়, আর সে সাত দিন এক্সপায়ার হয়ে যাওয়ার পরে যদি আপনি ওই অ্যাক্টিভেশন কোড এখানে বসান, পাসওয়ার্ড বসান, তাহলে সেটা আপনার সেটা কাজ হবে না। এর পরবর্তীতে আপনাকে রিসেন্ট দিয়ে আবার পুনরায় এস এম এস নিতে হবে ডিএক্স ডিএক্সএন ওয়ার্ল্ড থেকে আপনার activation first time log in করার জন্য। তো আমি যেহেতু আইডিটা দুই দিন একদিন পরেই কাজ করতেছি, সেক্ষেত্রে আমি ফার্স্ট রিসেন্ট দিব না। আমি যেটা লিখে নিয়েছিলাম সে আইডি নাম্বারটা অ্যাক্টিভেশন কোড আমি বসাবো। অ্যাক্টিভেশন কোড হচ্ছে ফোর থ্রি নাইন সিক্স। এখন পাসওয়ার্ড, পাসওয়ার্ড এখানে আমি একটা পাসওয়ার্ড দিলাম, সেই পাসওয়ার্ডটা প্রথমে ছোট হাতের তারপরে বড় হাতের সংখ্যা দিলাম, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম কোনো সংখ্যা দিয়ে ছয় সংখ্যা দিয়ে আমি সাবমিট করব। এই সাবমিট করে দিলাম, লক্ষ্য করেন এই যে আমার আইডিটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে অলরেডি। ওকে, এখন কিন্তু আমি আমার যে আইডিটা সাকসেসফুল হয়ে গেছে, এখন এই আইডিটা ডিস্ট্রিবিউটর কোড এবং পাসওয়ার্ডটা বসিয়ে আমি কিন্তু লগ ইন করতে পারি। দেখেন লগ ইন করে করে দেখাই আপনাকে। এখানে রিমেম্বার দিয়ে দিব, তারপরে যে লগ ইন করব। দেখেন আমি যে আইডিটা খুলে খুলেছি ফার্স্ট টাইম লগ ইন করছি, সেই আইডিটা কিন্তু আমার এখানে অলরেডি শো হয়ে গেছে। এখন এই আইডি খোলার পরবর্তীতে আমি ইচ্ছা করলে কিন্তু এইখানে প্রবেশ করে যে বিকেএমই স্পন্সর স্পন্সর ডিস্ট্রিবিউটর, এখানে প্রবেশ করে কিন্তু আমি নতুন করে আমার এই আইডির নিচে যে কোনো আইডি খুলতে পারি। তারপরে অনলাইনে পারচেস করা, বিভিন্ন বোনাস শো করার জন্য বিভিন্ন অপশান আছে, এখানে পরবর্তীতে আরও বিভিন্ন অপশান আছে, এটা পরবর্তী কোনো ভিডিওতে দেখানো যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। গুড মর্নিং ডিএক্সএন এবং
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন। Good morning D X N.